এই হচ্ছে কিন্তু সেই ভাইরাল এলইডি লাইট, মানে যেটা এখন ইনস্টাগ্রামে প্রচণ্ড পরিমাণে ভাইরাল আছে। আর আমি কিন্তু চলে এসেছি সেই ভাইরাল লাইটের থেকেও ভাইরাল ক্লাবের সামনে, যেটা কিন্তু এবছরে ওদের এরকম একটা ট্যাগলাইন আছে, দশ বছর পর আবারও সবচেয়ে বড়। আর আমি সেই বড় জিনিসটা এখান থেকে দেখতে পাচ্ছি, বেশ বড়ই কিন্তু একটা মণ্ডপ গড়ে তোলা হচ্ছে বা গড়ে তোলার চেষ্টা করা হচ্ছে। এই মুহূর্তে কিন্তু আমি চলে এসেছি দেশপ্রিয় পার্কের একেবারে মাঠে, যেখানে পুজো হয়ে থাকে। আর মণ্ডপটা কিন্তু এইরকম দূর থেকে লাগছে। তাছাড়া এইখানে যে কিছু লোহার স্ট্রাকচার, সেইগুলো এই যে এখানে তোলা হচ্ছে এবং সেগুলোকেই কিন্তু ভেতরে, মানে ভেতরে না বাইরে ডিজাইন করা হচ্ছে এই জায়গাটা। এই যে এই জায়গাটা কিন্তু তুলছে, এখান থেকে কিন্তু তুলে এইরকম একটা ডিজাইন করা হচ্ছে। মানে বেশ বড় সড়ো এবার কিছু একটা হবে, সেটা দেশপ্রিয় বোঝাই যাচ্ছে। এই যে এখানে সব ঝালাই ফালাই হচ্ছে। দেশপ্রিয় পার্কে যে মণ্ডপটা হচ্ছে সেটা কিন্তু সাইজে বিশাল বড়, মানে চওড়ায় কিন্তু বিশাল বড়। এবং এখানে কিন্তু এক একটা যে মন্দিরের উপরে চূড়াগুলো, সেই চূড়াগুলো কিন্তু পুরো এখানটা ইনস্টল করা হয়েছে। মানে আমি যদি এখান থেকে দেখাই, এইটা কিন্তু এরকমভাবে লাগছে। ইভেন এই কালারটা কিন্তু পুরো এরকম হচ্ছে, একটা ব্ল্যাক কালার হচ্ছে আর একটা কিন্তু তোমার অ্যাশ ছাই কালার টাইপের হচ্ছে। আর এই যে জায়গাটা দেখছো না, এখানটা কিন্তু পুরো একটা মাছের, আমি যদি একদম পাতি ভাষায় বলি যে মাছের আঁশ, সেই মাছের আঁশের মতন কিন্তু যে ডিজাইন, সেই ডিজাইনটা কিন্তু আছে। আর এখানে সব ডিজাইনগুলো কিন্তু রেডি হচ্ছে, মানে এখানে সব স্ট্রাকচার ফাকচারগুলো পুরো রেডি হচ্ছে এই জায়গাটা। এখান থেকে কিন্তু এরকম লাগে। আর ভেতরে যেহেতু প্রচণ্ড অন্ধকার, দেখানোর মতন তেমন কিচ্ছু নেই, জাস্ট আলোটা খুবই কম আছে। আর এইখান থেকে কিন্তু এই জিনিসগুলো হচ্ছে, মানে আরও যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচার কিন্তু এই জায়গাটা রেডি হচ্ছে। এই এইখানটায় পুরো এই স্ট্রাকচার কিন্তু রেডি হচ্ছে। এবং এবারে একটা বিশেষ আকর্ষণ দেখছি, এরকম একটা গাছ ফাছ এখানটা রেখেছে, জানি না এটা কোথায় যাবে ঠিকঠাক। তাছাড়া কিন্তু এখান থেকে পুরো এরকম দেখতে লাগছে এটা।